বাংলাদেশে বর্তমানে গত 53-54 বছর যে 12টি নির্বাচন হয়েছে, যে সিস্টেমে হয়েছে, এই নির্বাচনে একটি বড় ফাঁক ফোকর আছে, যেটি অত্যন্ত দৃশ্যমান। একটি দল 30% ভোট পেয়েও 250 সিট পেতে পারে, আর একটি দল 39% ভোট পেয়ে 30টা পায় মাত্র। এইভাবে সংখ্যালঘুর ভোটে সরকার হয়, সংবিধান সংশোধন করে স্বৈরাচার হয়। এটাকে ঠেকানোর জন্য আজকে পৃথিবীর কমপক্ষে 91টি দেশে সংখ্যানুপাতিক নির্বাচন, প্রপোর্শনেট নির্বাচন যেটাকে বলা হয়, পিআর আমরা যেটা বলছি, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ সিস্টেম, আমরা এটা করেছি। আমরা এই দেশকে স্বৈরাচার মুক্ত দেখতে চাই। আগামীর জেনারেশনকে, আমাদের প্রজন্মের হাতে একটি সুন্দর সুস্থ বাংলাদেশ আমরা দিতে চাই। এই জন্য আমরা এই পদ্ধতির বেশি আমরা দাবি করছি। জামাত ইসলামীর পক্ষ থেকেই আমরা 2024 সালের অক্টোবরের সংস্কার প্রস্তাবের সময় বলেছিলাম যে পিআর পদ্ধতিতে আমাদের জাতীয় সংসদের নির্বাচন হোক। এটি নতুন কোনো সিস্টেম নয়, এটি হঠাৎ করে আসমান থেকে নাজিল হয়েছে এমন কোনো সিস্টেম নয়। দুনিয়ার গুরুত্বপূর্ণ ইউরোপ, আমেরিকা, এশিয়া, গুরুত্বপূর্ণ 91টি দেশে বিভিন্ন পদ্ধতির পিআর আছে। আমরা বলেছি সরকারকে, ঐক্যমত্য কমিশনকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে, আসুন আমরা এক টেবিলে বসি, বাংলাদেশের জন্য যে পিআর পদ্ধতিটা সব দিক থেকে স্যুট করে, ভালো হয়, কল্যাণকর হয়, আমরা সবাই মিলে সেই পিআর পদ্ধতি এখানে আমরা প্রয়োগ করি গিয়ে। সময়ের ব্যবধানে সেই পিআর পদ্ধতি আরো উন্নত থেকে উন্নততর হবে। একটি পদ্ধতিতে একবারেই সব রেজাল্ট আনা সম্ভব নয়। কেয়ারটেকার যখন আলোচনায় এসেছিল, আপনাদের মনে আছে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে 1986 সালে প্রফেসর গোলাম আজম রহিমাহুল্লাহ, আমাদের জামাতের আমিরে জামাত, বাংলাদেশের রাজধানী ঢাকার বায়তুল মোকাররমে তিনি ঘোষণা দিয়েছিলেন যে দলীয় সরকারের অধীনে নির্বাচন, দলীয় সরকারের অধীনে নির্বাচন কখনো সুষ্ঠু হয় নাই। 73 থেকে আরম্ভ করে প্রতিটি নির্বাচনে ক্ষমতাসীন দল পরাজিত হয় নাই, বিরোধী দল বিজয় অর্জন করতে পারে নাই। সুতরাং বাংলাদেশের রাজনৈতিক কালচারে আমরা অন্তর্বর্তীকালীন সময় একটি সরকার বিদায় নেবে, আরেকটি সরকার আসার মাঝে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার সরকার অথবা নিরপেক্ষ সরকার, যে নামে হোক, এই নামে একটি কেয়ারটেকার সরকার আমরা দাবি দিয়েছিলাম। বাংলাদেশের ইতিহাস প্রমাণ করছে যে এই কেয়ারটেকার সরকার তখন অনেকেই বুঝেন নাই, পার্লামেন্টে বলেছিলেন যে নিরপেক্ষ মানুষ পাগল আর শিশু ছাড়া সম্ভব না। মনে আছে আপনাদের? কিন্তু না, আন্দোলনের মুখে তারা সেই কেয়ারটেকার সরকার পার্লামেন্টে পাশ করেছিলেন।
ইতিহাস এটাও প্রমাণ করছে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে কেয়ারটেকার সরকারের অধীনে। 1991 সালে, 96 সালে, 2001 সালে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গ্রহণযোগ্য, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচন হচ্ছে কেয়ারটেকার সরকারের অধীনে। এই সংস্কারের প্রস্তাব আমাদের আমিরে জামাত পেশ করেন একটি গুরুত্বপূর্ণ ব্যাপক ভিত্তিক সংবাদ সম্মেলনের মাধ্যমে। তখন আমরা বলেছি, এই সংস্কার প্রস্তাবের জন্য যেহেতু পার্লামেন্ট নাই, যেহেতু আমাদের ক্যাবিনেট নাই, যেহেতু সরকারের সব ব্যবস্থাপনা এখন ভিন্ন ধাঁচে চলছে, সুতরাং একটি বিকল্প ব্যবস্থা, সেটি হচ্ছে গণভোট। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, আমরা দেশবাসীকে নিয়ে আমাদের আগামীর বাংলাদেশ গড়তে চাই। সর্বশেষ বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা আমাদের বিশেষজ্ঞ প্যানেলকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছি, আপনারা দেখেছেন। সেটি হচ্ছে যে এই সব কিছুর চেয়ে সহজতর এবং খুব কার্যকর একটি ব্যবস্থা হচ্ছে যে কনস্টিটিউশনাল অর্ডার, সংবিধান আদেশ, যেটা আমরা অতি সম্প্রতি গত রবিবার দিয়েছি, আজকে জুমাবার, গত রবিবারে বা সোমবারের যেটা প্রথম মিটিং হলো, ইউনূস সাহেব যেটা উদ্বোধন করলেন, পরের মিটিংয়ে আমরা দিয়েছি যে এই সনদ, জুলাই সনদ এবং এটাকে কার্যকর করার জন্য একটি বিশেষ অর্ডার হচ্ছে কনস্টিটিউশন অর্ডার। এই অর্ডার 1970 সালে হয়েছিল, যার ভিত্তিতে নির্বাচন হয়েছে, 72-এ আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। 1979 সালে জিয়াউর রহমান সাহেব এই ধরনের কনস্টিটিউশন অর্ডার দিয়ে বাংলাদেশের সংবিধানে সর্বশক্তিমান আল্লাহর উপর বিশ্বাস সহ পঞ্চম সংশোধনীর সবগুলো বিষয় সেখানে দিয়েছিলেন। সুতরাং বাংলাদেশে এটি কোনো নতুন বিষয় নয়। যারা আজকে বলছেন যে জুলাই সনদ শুধু আমাদের অঙ্গীকারের মধ্যে থাকবে, সামনের জাতীয় সংসদ সেটাকে কার্যকর করবে, আমাদের অতীত ইতিহাস বলছে 90-এর এরশাদ স্বৈরাচারের বিদায়ের পর আট দল, সাত দল, পাঁচ দল, জামাত ইসলামী মিলে আমরা যে অঙ্গীকার করেছিলাম, সংসদে গিয়ে সেটা আর বাস্তবায়ন হয় নাই। সুতরাং আমরা নেড়া বেলতলায় আর দ্বিতীয়বার যেতে চাই না। এই দেশের মানুষকে আর ঠকার সুযোগ নাই। এই জুলাই বিপ্লব অসংখ্য যুবক আর তরুণদের রক্তের বিনিময়ে হয়েছে, যেখানে 30,000-এরও বেশি মানুষ আহত হয়েছে, 550-র মতো আমাদের ভাইদের চোখ হারিয়েছে। পৃথিবীর ইতিহাসে এইভাবে হয় নাই। 1400 মানুষকে হত্যা করা হয়েছে। সরকার জনগণের ট্যাক্সের টাকায় যে আইন শৃঙ্খলা বাহিনী পুষি আমরা, যে হেলিকপ্টার কিনি, যে র‍্যাবকে পোষা হয়, সেই হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছে, টিয়ার গ্যাস ছোড়া হয়েছে, সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে। নিরীহ শিশু থেকে আরম্ভ করে সবাইকে হত্যা করেছে তারা নির্মম নিষ্ঠুর।
আমরা এমন কোন ব্যবস্থা সামনে দেখতে চাই না যে আবারও হাসিনার বিকল্প আরেকটা স্বৈর শাসক, আরেকটা ফেসিবাদ বাংলাদেশের বুকে আবার চেপে বসুক। এই জন্যই আমরা জুলাই সনদের আইনি ভিত্তি এবং এটাকে কার্যকর করার জন্য এবং এর ভিত্তিতেই আগামী নির্বাচনের আমরা দাবি দিয়েছি। অধিকাংশ রাজনৈতিক দলগুলো সুস্পষ্ট ভাষায় বলেছি, এই প্রস্তাবগুলো শুধুমাত্র সামনে আমি বাস্তবায়ন করব, সংসদ করবে, এই ধরনের আমরা কোনো অনিশ্চিত অবস্থা আমরা দেখতে চাই না। জনগণের এই আকাঙ্ক্ষা, জনগণের এই প্রত্যাশা, ফেসিবাদকে ঠেকানোর জন্য, স্বৈর শাসনকে ঠেকানোর জন্য অবশ্যই এই জুলাই সনদকে একটি আইনি ভিত্তি দিতে হবে। সেই আইনি ভিত্তি কি হতে পারে? বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, অন্যান্য গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব দিয়েছি, যার মধ্যে দুটো মৌলিক প্রস্তাব সেখানে দেওয়া হয়েছে। একটি হচ্ছে প্রেসিডেন্সিয়াল প্রক্লেমেশন, আর আরেকটি হচ্ছে গণভোট। আমরা গত ফেব্রুয়ারি মাসেই প্রথম বলেছি, আনুষ্ঠানিকভাবে যখন বৈঠকগুলো আরম্ভ হয়, নিয়েছেন আপনারা জানেন, 2024 সালের 8 আগস্ট, এরপর থেকে প্রায় 13 মাসের অধিক চলে গিয়েছে। তারা কয়েকটি মৌলিক বিষয়কে অগ্রাধিকার দিয়ে সে দায়িত্ব নিয়েছিলেন। তাদের সে দায়িত্ব নেওয়াটি ছিল বাংলাদেশের মানুষের সম্মিলিত আশা আকাঙ্ক্ষার প্রতীক। সেই দায়িত্বের মধ্যে অন্যতম হচ্ছে ফেসিবাদকে বিচারের মুখোমুখি করা। যারা এই দেশকে, এই দেশের মানুষকে, দেশের সম্পদ লুণ্ঠন করেছে, তাদেরকে আইনের মুখোমুখি করা। আমাদের যে সমস্ত ভাইরা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের খুনিদেরকে, আক্রমণকারীদেরকে, তাদেরকে আইনের মুখোমুখি করা। শহীদ এবং আহত পরিবারগুলোকে তাদেরকে সম্মান এবং ইজ্জতের সাথে তাদেরকে বাংলাদেশের সব জায়গায় পুনর্বাসনের ব্যবস্থা করা। আমাদের প্রত্যাশা হচ্ছে, এই রাষ্ট্র যে কারণে এই স্বৈরাচার রাষ্ট্র হয়েছিল, ফেসিবাদ এখানে বসেছিল, আমরা আমাদের রাষ্ট্র এবং সরকারের মৌলিক জায়গাগুলোতে আমরা সংস্কার করব। সরকার 15টি সংস্কার কমিশন করেছেন এবং দীর্ঘ এক বছর সেই সংস্কার কমিশন কাজ করে অনেকগুলো মৌলিক প্রস্তাব তারা দিয়েছেন। 84টি পয়েন্টে, 84টি দফায় এই সংস্কার প্রস্তাব এখন জাতির সামনে আছে।
আপনারা জানেন, এই সংস্কার প্রস্তাবের সাথে একটি অঙ্গীকার দেওয়া হয়েছে, যেটাকে আমরা সব মিলে বলছি জুলাই সনদ, জুলাই জাতীয় সনদ 2025। এটা এদেশের মানুষের আকাঙ্ক্ষা, এদেশের মানুষের ভালোবাসা, এদেশের মানুষের প্রত্যাশার সবচেয়ে বড় অর্জন হচ্ছে এটি। কিন্তু এতটুকুই যথেষ্ট নয়। আমরা প্রস্তাব করলাম, আমরা প্রস্তাব নিয়ে আলোচনা করলাম, তৃতীয় দফা এখন আলোচনা চলছে। আপনারা জানেন, ঐক্যমত্য কমিশন গঠিত হয়, দ্বিতীয় দফা শেষ হয়ে এখন তৃতীয় দফা আলোচনা চলছে।